অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে বামপন্থীদের সঙ্গে আলোচনা না করায় সিপিবির উদ্বেগ। বাংলাদেশের মানুষের আচরণে কষ্ট পেয়েছেন Sheikh Hasina. সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি অলির। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, যা বললেন সজীব ওয়াজেদ জয়। এবং সর্বশেষ জানাবো হাসিনার পদত্যাগে গণতন্ত্রের নতুন ঢেউ দেখবে বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে বামপন্থীদের সঙ্গে আলোচনা না করায় সিপিবির উদ্বেগ। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে দেরি এবং এ বিষয়ে এখনো বাম প্রগতিশীলদের সঙ্গে কোনো আলোচনা না করায় উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। সিপিবি বলেছে, অথচ বাংলাদেশের দেশবাসীর সামনে বলা হয়েছে যেসব রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আলোচনা করা হয়েছে। সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেনের পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে বাম প্রগতিশীল দলের সঙ্গে কোনো আলোচনা না করায় দেশবাসীর মধ্যে উৎকণ্ঠার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। রাষ্ট্র জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে উল্লেখ করে সিপিবি বলেছে, দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘু সহ জনগণের জানমালের উপর আঘাত হানা হচ্ছে। একই সঙ্গে নতুন করে দখলদারিত্ব ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ অবস্থায় অবিলম্বে রাষ্ট্রকে যথাযথ উদ্যোগ গ্রহণ করে অতি সত্বর অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে সিপিবি। বাংলাদেশের মানুষের আচরণে কষ্ট পেয়েছেন Sheikh Hasina. Sheikh হাসিনার সঙ্গে সর্বশেষ কথা হয়েছে জানতে চাইলে জবাবে সজীব ওয়াজেদ বলেন, তার সঙ্গে আমি গত মঙ্গলবার কথা বলেছি, তিনি সুস্থির আছেন, তবে অনেক কষ্ট পেয়েছেন। আমাদের দলের এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষের প্রাণহানি হওয়ায় ব্যথিত। বাংলাদেশের মানুষের আচরণে তিনি অনেক কষ্ট পেয়েছেন। তিনি বলেন, আমি এবং আমার পরিবার বিদেশে বড় হয়েছি, সেখানেই বাস করি। বাংলাদেশের ডিজিটালাইজেশনের জন্য আমি বিনা পয়সা উপদেষ্টা হিসেবে কাজ করেছি, আমি সফল হয়েছি। বাংলাদেশের গ্রামগঞ্জে আমি ডিজিটাল কানেক্টিভিটি নিয়ে গেছি। তিনি আরো বলেন, সেই বাংলাদেশের মানুষ আমার মায়ের সঙ্গে এরকম করেছি, আমার নানাকে অসম্মান করেছে যিনি এই দেশের প্রতিষ্ঠাতা। এটা মেনে নেওয়া আমার জন্য অনেক কঠিন। বাংলাদেশের মানুষের সাথে আমি আর কোনো সংস্রব রাখতে চাই না। যখন ঢাকায় শেষবার Sheikh হাসিনার সাথে সংক্ষেপে সজীব ওয়াজেদের কয়েকবার কথা হয়, তখন অনেক হইচই হচ্ছিল। তখন সংক্ষেপে Sheikh হাসিনার সাথে তার শেষ যে কথাটি হয়েছে তা হলো, মা তোমাকে এখনই দেশ ছাড়তে হবে। তার বোনের সাথেও মায়ের কথা হয় বলে তিনি জানান। তার বোন সাইমা ওয়াজেদ জাতিসংঘের একটি দপ্তরের কর্মকর্তা হিসেবে ভারতে থাকেন। তখন দেশ ত্যাগের জন্য Sheikh হাসিনাকে কতটা সময় দেওয়া হয়েছিল জানতে চাওয়া হলে সজীব ওয়াজেদ বলেন, আসলে কোনো সময় দেওয়া হয়নি, কারণ বিক্ষুব্ধ লোকজন গণভবনের দিকে মিছিল করে আসছিল। সুতরাং তাদের সেখানে পৌঁছাতে কতটা সময় লাগবে সেটুকু সময় তার হাতে ছিল। তবে তাকে নির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। এ নিয়ে একটি ভুল তথ্য রয়েছে। কোনো রকম প্রস্তুতি ছাড়াই Sheikh Hasina ও শেখ রেহানা বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন বলে তিনি জানান। সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি অলির। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অলি আহমেদ বলেছেন, সর্বসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। স্বৈরাচারী ও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করতে হবে। অলি বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ নতুন সরকারের প্রতি আন্তরিক শুভেচ্ছা, তার উপর অর্পিত নির্বাহী দায়িত্ব পালনে সফলতার আশা ব্যক্ত করি। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও সুচিকিৎসা নিশ্চিত করার দাবি জানান সাবেক এই BNP নেতা। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর ইত্যাদি দেশে সাজাপ্রাপ্ত বহিষ্কৃত বাংলাদেশিদের মুক্তি ও পুনর্নিয়োগ, পুনর্বাসনের ব্যবস্থা করার আহ্বান জানান তিনি। 2009 সাল থেকে যারা উপযুক্ত প্রমাণাদি ছাড়াই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন তাদের বিরুদ্ধে থাকা সব মিথ্যা মামলা তুলে নেওয়ার দাবি জানান অলি আহমদ। তিনি বলেন, যারা গ্রেপ্তার ও বন্দী হয়েছেন অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। অলি আহমেদ বলেন, সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলী সহ সরকার কর্তৃক অপহৃত, নিহত ও গুম করা ব্যক্তিদের তালিকা তৈরি করে এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিচার নিশ্চিত করতে হবে। স্বতন্ত্র তদন্ত কমিশন গঠন করতে হবে। সাবেক এই সংসদ সদস্য বলেন, স্বৈরাচারী সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সব অভিযুক্ত ও পলাতক ব্যক্তিদের উপযুক্ত তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করতে হবে। তাদের অবৈধ সম্পদ জব্দ করতে হবে এবং বিদেশে পাচারকৃত সম্পদ ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের স্থল, জল বা বিমান বন্দর দিয়ে যেন কোনো অভিযুক্ত ব্যক্তি পলায়ন করতে না পারে, একই সঙ্গে অপরাধীরা যেন অনুপ্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, যা বললেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে ও সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, Quota Andolon যে সরকার উৎখাতের দিকে গড়াবে সেটি তারা কেউ ধারণা করতে পারেনি। বিবিসির দক্ষিণ এশিয়া সম্পাদক ইথিরাজন আনবারাসনকে দেওয়া একটি দীর্ঘ সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ সেই সময়কার পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে তার মতামত এবং Quota Andolon থেকে সরকার পতন পর্যন্ত নানা বিষয়ে কথা বলেছেন। আওয়ামী লীগের নেতৃত্ব কে দেবে জানতে চাইলে সজীব ওয়াজেদ বলেন, দল টিকে যাবে। 1975-এর পরে যখন বেশিরভাগ শীর্ষ নেতা কারাগারে ছিল তখনও দল টিকে গেছে। তিনি বলেন, এটা হচ্ছে আদর্শের দল, দেশের একমাত্র গণতান্ত্রিক দল যা স্বাধীনতার পূর্বে গণতান্ত্রিকভাবে তৈরি হয়েছে। বাকি দুটি দল সামরিক শাসকদের হাতে তৈরি দল, তাদের নেতা বের করে নেবে, কিন্তু এখন তারা আমাদের দল নির্মূল করার চেষ্টা করছে। নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, তারা আমাদের মন্ত্রীদের খুঁজছে, অনেকে লুকিয়ে আছে, অনেকে বিদেশে চলে গেছেন। দেশে ফিরে সজীব ওয়াজেদের নেতৃত্ব দেওয়ার ইচ্ছা আছে কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, সত্যি কথা বলতে এরকম কোনো ইচ্ছা নেই। জয় বলেন, এটা আমার পরিবারের জন্য তৃতীয় ধাক্কা, যেমন মানুষ তেমন নেতাই তাদের পাওয়া উচিত। এখন বাংলাদেশে রুল চলছে। সামনে যে নির্বাচন হবে হয়তো আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না, হয়তো BNP জামাত নির্বাচনে বিজয়ী হবে। বাংলাদেশের ভবিষ্যৎ আসলে অন্ধকারাচ্ছন্ন। সজীব ওয়াজেদ জয় বলেন, Quota Andolon যে সরকার উৎখাতের দিকে গড়াবে সেটি তারা কেউ ধারণা করতে পারেনি। Sheikh Hasina পদত্যাগের বিষয়ে দুই একদিন আগে থেকে চিন্তাভাবনা করলেও দেশ ছাড়ার ব্যাপারে কোনো প্রস্তুতিই ছিল না। এ সময় তিনি বলেন, বিক্ষুব্ধ লোকজন গণভবনের দিকে মিছিল করে পৌঁছাতে যতটা সময় লাগবে দেশ ত্যাগের জন্য Sheikh Hasina র হাতে সেটুকু সময় ছিল বলে তিনি জানিয়েছেন। তবে দেশ ত্যাগের জন্য নির্দিষ্ট করে দেওয়া কোনো সময় বেঁধে দেওয়া হয়নি তিনি দাবি করেছেন। তিনি আরো বলেন, আমার মা কখনো বাংলাদেশ ছাড়তে চায়নি, তাকে আমাদের রাজি করাতে হয়েছে। তিনি পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, তিনি একটা ভাষণ দিতে চেয়েছিলেন এবং সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন, কিন্তু বিক্ষুব্ধ লোকজন গণভবনের দিকে মিছিল করার কথা ঘোষণা করলো। আমরা পরিবারের সদস্যরা তার কাছে অনুনয় করি যে তারা সহিংসতার জন্য আসছে, তারা হত্যা করতে পারে, তোমাকে নিরাপত্তার জন্য চলে যেতে হবে। হাসিনার পদত্যাগে গণতন্ত্রের নতুন ঢেউ দেখবে বাংলাদেশ। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত Sheikh Hasina হেলিকপ্টারে করে ভারতে আশ্রয় নিয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়েছে। আর এর মাধ্যমে গত এক দশকের বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো নতুন একজন নেতা পেতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসিনার পদত্যাগের খবর নিশ্চিত করেন এবং পরে নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা ঘোষণা করেছেন। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিরুদ্ধে ক্ষোভের কারণে গত কয়েক সপ্তাহ ধরে চলা শিক্ষার্থীদের সরকার বিরোধী বিক্ষোভের পর শেষমেশ দিন দুয়েক আগে হাসিনা পদত্যাগ করেন। হাসিনা 2009 সাল থেকে বাংলাদেশে শাসন করেছিলেন এবং প্রায়শই তাকে স্বৈরাচারী হিসেবে বর্ণনা করা হতো। তার ক্ষমতায় থাকা সময়কালকে রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তার এবং নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার সম্পর্কিত নিষেধাজ্ঞা দ্বারা চিহ্নিত করা হয়েছিল বলে বার্তা সংস্থা AAP বলেছে। বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী নারী সরকার প্রধানকে ক্ষমতাচ্যুত করার এই ঘটনা বাংলাদেশের জন্য কতটা তাৎপর্যপূর্ণ তা নিয়েও আলোচনা হচ্ছে। দেশের অন্তর্বর্তীকালীন নেতৃত্ব এখান থেকে অর্থাৎ বর্তমান পরিস্থিতি থেকে কোথায় যাবে এবং হাসিনার শাসনামলে যে গণতান্ত্রিক পশ্চাৎ পদসরণ দেখা গিয়েছিল তা থেকে সরে আসতে পারবে কিনা সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভাষ্যকাররা কি বলছেন? The economist বলেছে, হাসিনার রাজনৈতিক পরাক্রম এবং দীর্ঘায়ু নিরাপত্তা বাহিনীর নীরব সমর্থন এবং ক্রমবর্ধমান নিপীড়নের উপরই নির্ভর ছিল এবং গত মাস অবধি পরিস্থিতি দেখে মনে হয়েছিল Sheikh Hasina র ক্ষমতা বজায় রাখার ফর্মুলা হয়তো এখনো কাজ করছে, কিন্তু ছাত্র জনতার বিক্ষোভ শুরু হলে হাসিনা তার ক্ষয়প্রাপ্ত শাসনকে রক্ষা করার জন্য বড় আকারে রক্তপাত ঘটানোর সম্ভাবনার সম্মুখীন হন এবং শেষ পর্যন্ত তিনি তার নিজের অবস্থান ধরে রাখতে ব্যর্থ হন। এখন প্রশ্ন উঠেছে, তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন শাসনের পর দেশটিতে বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন করা যাবে কিনা। বলা হচ্ছে, ধর্মীয় সংঘর্ষ যে কোনো গণতান্ত্রিক উত্তরণকে বাধাগ্রস্ত করতে পারে। সেন্টার ফর পলিসি ডায়ালগের অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বিবিসিকে বলেছেন, ভারত সম্পূর্ণরূপে Sheikh Hasina সরকারকে সমর্থন করেছে বলে অনেকে মনে বিশ্বাস রয়েছে। প্রতিবাদকারীরা ভারত এবং বাংলাদেশের হিন্দু নাগরিকদের মধ্যে কোনো পার্থক্য করে না, যার ফলে ইতোমধ্যে মন্দির এবং মানুষের উপর হামলা হয়েছে।
হাসিনাকে ক্ষমতাচ্যুত করার সাথে সাথে ক্ষমতা শূন্যতা দেখা দিয়েছে এবং আইন শৃঙ্খলা বাস্তবায়নের কেউ নেই। নতুন সরকারকে ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে হবে। বাংলাদেশের ভবিষ্যৎ কি তা স্পষ্ট নয়। The new York Times বলেছে, হাসিনার পতনের পর রাষ্ট্রপতিকে নতুন সরকার গঠন করতে বলেছে সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনীর অতীতে অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থানের ইতিহাস রয়েছে, তবে সাম্প্রতিক বছরগুলোতে সামরিক বাহিনী সরকারি বিষয়ে খুব কমই প্রকাশ্য ভূমিকা রেখেছে। বাংলাদেশের রাষ্ট্রপতি ছাত্র আন্দোলনকারীদের চাপের সাথে সেনাবাহিনীর অনুরোধে সাড়া দেন এবং হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার একটি পর দেশের সংসদ ভেঙে দেন। এতে করে অদূর ভবিষ্যতে বাংলাদেশের নতুন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পথ সুগম হয়। অতীতে ক্রমাগত হাসিনার ক্রোধের শিকার হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাওয়া মোহাম্মদ ইউনূস। তিনি ওয়াশিংটনে বলেছেন, বাংলাদেশের অতীতে কাল্পনিক নির্বাচন হয়েছে এবং আমাদের একটি বাস্তব নির্বাচন দরকার। এছাড়া হাসিনার পতনের পর সামরিক বাহিনী এখন মানুষের ক্রমাগত নিপীড়নের ভয়কে প্রশমিত করার চেষ্টা করছে। যদিও বাংলাদেশে ইতোমধ্যে উচ্চ বেকারত্ব এবং দুর্নীতি থেকে জলবায়ু পরিবর্তন পর্যন্ত একাধিক সংকট মোকাবেলায় করছে বলে the associated press জানিয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখন অন্তর্বর্তী সরকার গঠনের জন্য কাজ করছেন। তিনি দেশের বিচলিত মানুষকে আশ্বস্ত করেছেন, দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। এছাড়া বিক্ষোভকারীদের উপর গুলি না করার জন্য নিরাপত্তা বাহিনীকে নির্দেশও দিয়েছেন তিনি। একই সঙ্গে হাসিনার পদত্যাগের পর দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সর্বোত্তম পথ খুঁজে বের করার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান বিরোধী রাজনীতিবিদ এবং সুশীল সমাজের নেতৃবৃন্দের সাথেও বৈঠক করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।